ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে জুলাই সনদের আলোকে সংবিধান সংস্কারের যে নির্দেশনা এসেছে তা ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে এখন গভীর উত্তেজনা, বিভ্রান্তি ও নানা বিশ্লেষণে সরগরম পরিস্থিতি। বিএনপি, আওয়ামী লীগ ও জামায়াতে ইসলামী সকল দলের অবস্থান, আপত্তি ও লাভ ক্ষতির হিসাব মিলিয়ে দেশের রাজনীতিতে এক প্রকার নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। ঘোষণার পরপরই বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা এটিকে তাদের বড় বিজয় হিসেবে দাবি করে উচ্ছ্বাস প্রকাশ করছে। তাদের কথায় সরকার নাকি বিএনপির বেশিরভাগ দাবি মেনে নিয়েছে, বিশেষ করে গনভোট জাতীয় নির্বাচনে দিয়ে আয়োজনের সিদ্ধান্ত। কিন্তু বাস্তব চিত্র কি সত্যি এমন, নাকি ভেতর রয়েছে ভিন্নতার হিসাব? চলুন এই বিষয়গুলো নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। দেখুন, জামাত সহ আট দলের মূল দাবি ছিল গনভোট জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে। উভয় কক্ষে, যেমন উচ্চকক্ষ, নিম্নকক্ষ, আনুপাতিক প্রতিনিধিত্ব, পিআর নির্বাচন এবং জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন। সরকার এই দাবিগুলো কোনোটি পুরোপুরি মানেনি। তবে উচ্চকক্ষে পিআর এই বিষয়ে সরকারের সম্মতি এনেছে, যা অনেকের মতেই জামাতের একটি বড় অর্জন। তবে এখানেও একটা সমস্যা আছে, গণভোটে এই জিনিসটা অন্তর্ভুক্ত করা হয়েছে। বিএনপি যদি তাদের ভোট ব্যাংকে বুঝিয়ে দেয় যে এই উচ্চকক্ষের পিআর এটাতে না ভোট দিতে হবে, তাহলে কোনোভাবেই উচ্চকক্ষের পিআর কিন্তু গণভোটে পাশ করবে না। ফলাফল জামায়াতের যে দাবি সেটা কিন্তু কোনোভাবেই পূরণ হবে না। উচ্চকক্ষে পিআর চালু হলে ভোটে কম আসন পেলেও দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব পাবে। এতে ভবিষ্যতে কোনো দল এককভাবে সংসদ নিয়ন্ত্রণ করতে পারবে না, বিরোধী দল অত্যন্ত শক্তিশালী উঠবে। অর্থাৎ জামায়াতে দীর্ঘমেয়াদী লক্ষ্য একক আধিপত্য প্রতিরোধ, এটা মোটামুটি নিশ্চিত হয়েছে। কিন্তু তারপরেও গণভোটে কিন্তু অপেক্ষা করতে হবে বিএনপির দেওয়া যে আপনার হ্যাঁ বা না, তাহলে কিন্তু এই পিআরটা উচ্চকক্ষের পাশ নাও হতে পারে। বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্ট বা আপত্তি তালিকা থেকে স্পষ্ট তারা কয়েকটি মূল বিষয় বিরোধী, যেখানে এক, দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি না হওয়া। বিএনপি এই ব্যবস্থা বিরোধী, কারণ তারা চায় না তারেক রহমান দলীয় প্রধান ও ভবিষ্যতে প্রধানমন্ত্রী হন। চেক অ্যান্ড ব্যালেন্স বা ক্ষমতার ভারসাম্য তারা চান না। এছাড়া তারা চায় নিম্নকক্ষের মতো উচ্চকক্ষেও সরাসরি ভোটে জয়ী হয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে। পিআর হলে বিএনপি ক্ষমতা এলেও উচ্চকক্ষকে নিয়ন্ত্রণ করতে পারবে না। দলীয় প্রভাবমুক্ত পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন, এখানে পিএসসি স্বাধীন হলে বিএনপি প্রশাসনের নিয়োগ বাণিজ্য ও দলীয় প্রভাব বিস্তার করতে পারবে না। দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান নিয়োগের নিরপেক্ষ কাঠামো, এতে দলীয় প্রধানের ক্ষমতা কমে যাবে, তাই বিএনপি বিরুদ্ধে হবে। এছাড়া তাদের মতে মানবাধিকার কমিশন, অডিটর জেনারেল ইত্যাদি নিয়োগের স্বচ্ছ পদ্ধতি, এগুলো গ্রহণ করা হলে রাজনৈতিক প্রভাব কমে যাবে। এছাড়া প্রধান বিচারপতি নিয়োগে সিনিয়রিটি নিয়ম, বিএনপি চায় শীর্ষ তিনজনের মধ্যে থেকে পছন্দ মতো বিচারপতি নিয়োগ দিতে, যা সরাসরি বিচার বিভাগকে নিয়ন্ত্রণ রাখার কৌশল। ডক্টর ইউনূসে এইসব আপত্তি উপেক্ষা করে সকল কিছু গণভোটে দিয়েছে। জনগণ যদি হ্যাঁ বা ভোট দেয় তাহলে বিএনপি বাধ্য হবে সেই সংস্কার মানতে, এমনকি তারা চায় না তবুও। তবে হ্যাঁ, আবারও বলছি, বিএনপির হাতে কিন্তু এইখানে দাবার গুটি রয়েছে, কারণ তাদের ভোট ব্যাংক বড়। তাদের ভোট ব্যাংকে সবাইকে যদি বলে যে আপনারা এখানে গিয়ে না ভোট দিয়ে আসবেন, তাহলে কিন্তু কোনোভাবেই গণভোটে এই জিনিসগুলো বাস্তবায়িত হবে না। তখন কিন্তু দিন শেষে বিএনপি জয়ী আসবে। এছাড়া তত্ত্বাবধায়কের এই যে নতুন সিস্টেম, এখানে চারটি মূল প্রস্তাব থাকবে, যেমন তত্ত্বাবধায়ক সরকার সহ সব সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের আলোকে পুনর্গঠিত হবে। দেশে দুটি কক্ষ, উচ্চকক্ষ, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে পিআর অনুযায়ী একশো সদস্য থাকবে। তিরিশটি ঐক্যমত্য বিষয়ে দলগুলোকে বাধ্যভাবে বাস্তবায়ন করতে হবে। অন্যান্য সংস্কার রাজনৈতিক দলসমূহের প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়িত হবে। অর্থাৎ হ্যাঁ ভোট যেখানে হচ্ছে জুলাই সনদের প্রতি পূর্ণ বাস্তবায়ন, না ভোট হচ্ছে সব সংস্কার বাতিল। এছাড়া বিএনপি এখানে সবচেয়ে বড় রাজনৈতিক বিষয় হচ্ছে যে তারা একই লক্ষ্য নিয়ে ভোট প্রচারণা শুরু করেছে, কারণ তাদের যে বড় ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংক যদি চায় তারা কিন্তু সব কিছু উলটপালট করে দিতে পারে। অনেকে বিশ্লেষণ করছেন যদি বাংলাদেশের নতুন রাজনৈতিক কাঠামো আসে, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ভেঙে যায়, বিরোধী দল শক্তিশালী হয়, প্রশাসন বিচার বিভাগ দলীয় প্রভাব থেকে মুক্ত হয়, তাহলে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া উপায় নেই। সে কারণে অনেকে বলছে যদি গণভোটে হ্যাঁ জিতেতে হয় তাহলে মাঠ পর্যায়ে সবচেয়ে বেশি সংগঠিত ক্ষমতা রাখে জামায়াত, তাদের মূল রাজনৈতিক লক্ষ্যই হলো জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন। একই দিনে দুটি বড় আয়োজন, সেখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে, তাই ভোট কেন্দ্র নিয়ন্ত্রণ, সুষ্ঠু পরিবেশ নিশ্চিত, কারচুপি প্রতিরোধ, প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা, এখানে ডক্টর ইউনূসের উপর দৃষ্টি রয়েছে, তিনি কি শান্তিপূর্ণভাবে ভোট করতে পারবেন। এছাড়া অশিক্ষিত ও কম সচেতন ভোটারদের জন্য সহজ বার্তা, যারা ব্যালট বুঝতে পারবে না তাদের কাছে একটাই বার্তা, পরিবর্তন চাইলে হ্যাঁ চিহ্ন দিন আর নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিন। কারণ বিএনপি লীগের না প্রচারণা মানে হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন ঠেকানো, পুরনো ক্ষমতা রাজনীতি চালু রাখা। এখন ঘোষণার পর দেখা যায় উপে যে বিএনপির অনেক দাবি মানা হয়নি, তাদের নোট অফ ডিসেন্ট অপেক্ষা করা হয়েছে, উচ্চকক্ষে পিআর চালু হয়েছে এবং যেটি বিএনপির বিরুদ্ধে কাজ করবে। জুলাই সনদের সিদ্ধান্ত জনগণের হাতে তুলে দেওয়া হয়েছে এবং দলের ইচ্ছামতো স্বৈরাচারী ক্ষমতা অর্জন কঠিন হয়ে গিয়েছে। অন্যদিকে জামায়াতের দীর্ঘমেয়াদী লক্ষ্য বিরোধী দলকে শক্তিশালী করা, জুলাই চার্টার কার্যকর করা, এইগুলো অনেকটাই নিষিদ্ধ হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস যেন দেশবাসীর উদ্দেশ্যে বার্তা রেখেছে, যদি সত্যিকার রাজনৈতিক পরিবর্তন চান তবে বিএনপি লীগের বাইরে তাকান। দর্শক, আপনাদের এই বিষয়ে কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করুন, আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।